তো বন্ধুরা দেখো, কাজ ছিল আজকে বাড়ির কাজ, সার্ভের কাজ তো আছে, কিন্তু সার্ভের কাজ যাবো একটু পরে। তো এখানে জানো তো যে দেখছো মাটি টেনে কোদাল দিয়ে পরিষ্কার করছি, তো এখানে মাটি ছিল না, অনেক গাছ ছিল যেগুলো আগে ফেলে দিতে হয়েছে, তারপর তার শিকড়গুলো, তারপরে এই যে দেখতে পাচ্ছ প্লাস্টিক এসব তো পড়েই ছিল, তো সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করেছি, দিয়ে যে কিছুটা পুড়িয়ে দিচ্ছি আর ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করছি, যাতে মাটি যে গাছের যে গোড়াগুলো ছিল ওগুলো যাতে তুলে ফেলছি, যাতে আবার দ্বিতীয়বার ওখানে গাছ না হয়। তো দেখো কোদাল দিয়ে সেগুলো তুলছি আর মানে পরিষ্কার যাতে মাটিটা হয় সেভাবে নোংরাগুলো টেনে নিচ্ছি। তো আজকে সারাদিনই ওই কাজই করছিলাম। তো এখানে অনেক গাছ ছিল যেগুলো কেটে ফেলে দিতে হয়েছে। তো যাই হোক, তোমাদের যদি কেউ ভিডিওটা ভালো লাগে তো তোমরা একটু লাইক আর সাবস্ক্রাইব করো। এত পরিশ্রম করে ভিডিও করছি, তোমরা যদি পছন্দ না করো, ভালো না বাসো আমার ভিডিওগুলো করতে, তাহলে কি আর করতে ভালো লাগে? তো এখন দেখো এই অনেকটা টাইম লেগেছে, মানে অতটা ধরো এখানে নোংরা মনে হচ্ছে না, অনেক ছিল। তো ওই যেখানে বাসন মাজি কলপার ওখানটা পরিষ্কার করলাম, মানে মাটিগুলোকে সমান করে দিচ্ছি যাতে এবড়ো খেবড়ো না হয়ে থাকে। তো কষ্ট হচ্ছে, কিন্তু বাড়ির কাজ নোংরা হয়ে থাকলে নিজেরও কেমন লাগে, পরিষ্কার করলে নিজেরও ভালো লাগে। তো সংসারের কাজ যেহেতু করতে হয়, শুধু ঘরের সংসারের কাজ করলেও হয় না, তার আশেপাশের কাজগুলো করতে হয়। যেমন এই যে উঠোন ভালো করে লেপতে হয়, তারপরে এই যে কোথায় নোংরা জমে রয়েছে সেগুলোকে তুলে পরিষ্কার করে দেওয়া। তো এ দেখো এই কাজ করতে হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, মাজাও ব্যথা হয়ে যাচ্ছে, কারণ এগুলো এরকম ছিল না, সিজারের পরে বাবু হওয়ার পরে এরকম সমস্যা হচ্ছে। তো যাই হোক, গরম লেগে যাচ্ছে। তো এখনকার মতো টাটা।